আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশের বিভিন্ন জায়গা থেকে শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব 31-এ আতশবাজি ফোটালে 1 মাসের জেল বলেছেন অতিরিক্ত সচিব। এদিকে হাসিনার ঘনিষ্ঠরা এখনও প্রশাসনে বাধাগ্রস্ত করছে গণহত্যার বিচার। এরপর জানিয়ে দিব আমরা নতুন বাংলাদেশের অপেক্ষায় আছি বলেছেন জামাতের আমির। আরও জানিয়ে দিব নতুন বছরে তারেক রহমানের বার্তা। সর্বশেষ জানিয়ে দিব কনকনে শীতে পঞ্চগড়ে ঠান্ডা অব্যাহত, তাপমাত্রা 10 ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশের বিভিন্ন জায়গা থেকে শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেছেন শিক্ষার্থীরা। আয়োজন সফল করতে অনুষ্ঠান এলাকায় প্রস্তুতিও প্রায় শেষ করা হয়েছে সংগঠনটির পক্ষ থেকে। মঙ্গলবার 31 ডিসেম্বর সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে জমায়েত হতে শুরু করেন শিক্ষার্থীরা। পাশাপাশি ভোর থেকে শুরু হয় মঞ্চ তৈরির কাজ। জানা যায়, গণজমায়েতে অংশ নিতে গতকাল সোমবার রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন বিভিন্ন জেলার শিক্ষার্থীরা। সকাল 8টার মধ্যেই শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান নেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে আসা বেশ কিছু শিক্ষার্থী। তাদের প্রত্যাশা, ফ্যাসিবাদ বিরোধী শপথে সারা দেশের মানুষ এক হওয়ার শপথ নেবেন। আজ বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লব ঘোষণাপত্র কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলসহ বিভিন্ন মহলে এ নিয়ে চলে আলোচনা। এ অবস্থায় সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জরুরি সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেবে অন্তর্বর্তী সরকার। এরপরই রাজধানীর বাংলা মোটরে জরুরি বৈঠকে বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রায় 3.5 ঘণ্টা ব্যাপী চলে বৈঠক। পরে সংবাদ সম্মেলনে সার্জিস আলম জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সরকারের উদ্যোগকে স্বাগত জানান।
31-এ আতশবাজি ফোটালে এক মাসের জেল বলেছেন অতিরিক্ত সচিব। 31st night ঘিরে আতশবাজি ফোটালে এক মাসের জেল ও ৫,০০০ টাকা জরিমানা করা হবে বলে জানিয়েছেন পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস। মঙ্গলবার 31শে ডিসেম্বর রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে 31st night ও ইংরেজি নববর্ষ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত ব্রিফিংয়ে তিনি একথা জানান। পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বলেন, 31st night ঘিরে পর্যাপ্ত সংখ্যক ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবে। দিনে রাতে অভিযান চালানো হবে। আতশবাজি ও পটকা ফোটাতে দেয়া হবে না। আতশবাজি ফোটালে এক মাসের জেল ও ৫,০০০ টাকা জরিমানা করা হবে। শব্দ দূষণের হাত থেকে যে কোনো উপায়ে দেশবাসীকে রক্ষা করতে হবে জানিয়ে তপন কুমার বিশ্বাস বলেন, 31st ও ইংরেজি নববর্ষ ঘিরে কোনোভাবেই শব্দ হয় এমন কর্মসূচি করতে দেয়া হবে না। শব্দ দূষণে হৃদরোগ সহ অনেক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, মানুষও মারা যায়। আতশবাজি ও পটকা বৈধভাবে আমদানি হয় না, অবৈধভাবে আনা হয়। এ সময় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, ঢাকাবাসীকে অনুরোধ করব আতশবাজি ও পটকা ফোটানো থেকে বিরত থাকুন, যত্রতত্র হর্ন বাজানো থেকে বিরত থাকুন। হাসিনার ঘনিষ্ঠরা এখনও প্রশাসনে বাধাগ্রস্ত করছে গণহত্যার বিচার। শেখ হাসিনার ঘনিষ্ঠরা এখনও প্রশাসনের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থেকে গণহত্যার বিচার কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে বলে মন্তব্য করেছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘৃণস্তম্ভ তৈরি করা হয়েছিল সেটি মুছে দেওয়া হচ্ছে। যারা শহীদদের বিচারকে বাধাগ্রস্ত করেছে তারাই এগুলো করছে। মঙ্গলবার 31শে ডিসেম্বর সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, মিথ্যার পরাজয় হয়েছে। আমরা শেখ হাসিনার দাম্ভিকতা দেখেছি। তাকে আহ্বান করেছিলাম যে ফেরাউন নমরুদের পতন হয়েছে, আপনি জুলুম করছেন, অত্যাচার করছেন, লুটপাট করছেন, মানুষের অধিকার কেড়ে নিচ্ছেন, আপনারও পতন হবে, আপনি সাবধান হয়ে যান। কিন্তু তিনি সাবধান হননি। ফলশ্রুতিতে তাকে বাংলাদেশ থেকে ছাত্র জনতার প্রতিবাদ এবং রক্ত ও জীবনের প্রতিবাদের মুখে পালাতে হয়েছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখন চোখে সর্ষে ফুল দেখছে, তারা এখন কুল কিনারা খুঁজে পাচ্ছে না। আমরা নতুন বাংলাদেশের অপেক্ষায় আছি বলেছেন জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, এদেশের মানুষের বাঁচার অধিকার ছিল না, এদেশের মানুষ আদালতে গিয়ে বিচার পেত না, এদেশের শিক্ষার্থীরা শিক্ষা শেষ করে চাকরি পেত না। এমন একটি দেশ আমরা পেয়েছিলাম। তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন। আমি এসব কিছু বলবো না, আমিও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। আমি শুধু একটা কথা বলতে চাই, গত 16ই ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস নয়, ভারতের বিজয় দিবস। তিনি ভারতীয় সেনাবাহিনীকে ও জনগণকে অভিনন্দন জানিয়েছেন। আমার প্রশ্ন হল, চেতনার আওয়ামী লীগ তখন কোথায় ছিল? সোমবার 30 ডিসেম্বর রাত 8টার দিকে বাংলাদেশ জামাতে ইসলামী চিরিরবন্দর উপজেলা শাখার আয়োজনে রানীরবন্দর বাজারে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নতুন বছরে তারেক রহমানের বার্তা। নতুন বছরে জনগণকে সঙ্গে নিয়ে দেশ গড়ার বার্তা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার 31শে ডিসেম্বর নতুন বছর উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন তিনি। পোস্টে তারেক রহমান বলেন, আমরা নতুন বছরে বাংলাদেশের জন্য একটি রূপান্তরমূলক অধ্যায়ে পা রাখছি। আসুন সাম্য, মর্যাদা এবং ন্যায় বিচারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি। আমরা এমন একটি জাতি গড়তে আকাঙ্ক্ষা করি যেখানে প্রতিটি নাগরিক গুরুত্বপূর্ণ এবং প্রতিটি কণ্ঠস্বর শোনা যায়। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, সরকারি প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করব, অর্থনীতি পুনরুজ্জীবিত করব এবং জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করব। কনকনে শীতে পঞ্চগড়ে ঠান্ডা অব্যাহত, তাপমাত্রা মাত্র 10 ডিগ্রিতে। উত্তর হিমালয় থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ঠান্ডা অব্যাহত রয়েছে। গত কয়েকদিন ধরে তাপমাত্রা 12 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামা করছে। মঙ্গলবার 31শে ডিসেম্বর সকাল 9টায় তেঁতুলিয়ায় 10.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 97%। এর আগে সকাল 6টায় তেঁতুলিয়ায় 11.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। গতকাল সকাল 9টায় 9.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এদিকে উত্তর হিমালয় থেকে বয়ে আসা হিমশীতল বাতাস ও ঘন কুয়াশার কারণে হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। ঘন কুয়াশার দাপটে বিপাকে পড়েছেন ছিন্নমূল, খেটে খাওয়া দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ। তবে দুদিন ধরে বয়ে চলা মৃদু শৈত্যপ্রবাহ এখন তীব্র শৈত্যপ্রবাহে পরিণত হয়েছে। অন্যদিকে তীব্র শীত আর কুয়াশার কারণে চরম দুর্ভোগে পড়েছেন শিশু ও বৃদ্ধরা। প্রতিনিয়তই সর্দি, কাশি, নিউমোনিয়া ও শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছেন শিশু ও বৃদ্ধরা। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত সহকারী কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় কালবেলাকে বলেন, হিমালয়ের কাছে হওয়ায় উত্তর পশ্চিমাঞ্চল থেকে বয়ে আসা হিমেল হাওয়ার কারণে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। আজ মঙ্গলবার সকাল 9টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.9 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 97%। সামনের দিকে তাপমাত্রা আরও কমতে পারে।